এই ফাটাইছি দেখেন, বিসমিল্লাহ। চুরি করে আম খাওয়া তো অনেক মজা আছে। মুই আজকে আসো আমাদের গ্রামের রাজধানী, এই দেখেন পিছনে ব্রিজ, এই পিছনে পদ্মা ব্রিজ আমাদের। এই এত সুন্দর ব্রিজ কেউ দেখছেন ফাঁকা মাঠে একদম এইরকম? তো দেখেন এই ব্রিজের পিছনে আমের গাছ, অনেক সারি সারি আমের গাছ। তো আমি আজকে এই আম পাড়ে খাওয়া দেখাবো আপনাদেরকে। আমি আজকে এই গাছ থেকে আম পাড়ে খাবো। কারো যদি জিবায় জল এসে থাকে তাহলে আমি কিন্তু দেয় না এখানে। এই দেখেন কত আম ধরছে এখানে, এই একটা দুইটা তিনটা অনেক আম ধরছে। এই আমটা আমি আজকে পারবো, পাড়ে খাবো আজকে। ও তো দর্শক বন্ধুরা দেখেন এত সুন্দর আম, দেখেন আমি কিন্তু আমটা চুরি করছি বলা লাগে, চুরি করে আমটা খাচ্ছি আজকে। এটা কিন্তু অরিজিনালি আম, এটা নকল আম না, কিন্তু আপনাদের সামনে কিন্তু পারলাম এটা। তো
আড়াও করে
দেখেন কারো যদি জিভায় জল আসে তাহলে আমি কিন্তু দায়ী না। বিশেষ করে মেয়ে মানুষের আম দেখলে কিন্তু মুখে জল আসে বেশি।
আড়াও বেঁচেছে কিন্তু।
মেয়ে মানুষের যদি কারো মুখে জল আসে তাহলে আমি কিন্তু দায়ী না। বিসমিল্লাহ। এটা আজকে ফাটে খাওয়া দেখাবো আপনাদেরকে। এ ফাটাইছি দেখেন, বিসমিল্লাহ।
হারে একা খামলা তোরা খাওয়া নিয়ে আসি ক্যামেরা নিয়ে দাও
টক কিন্তু সেই লেভেলের একদম, টকের জন্য মুখে দেওয়া যায় না, কিন্তু তারপরে মজা আছে।
চুরি করে তো।
চুরি করে আম খাওয়া তো অনেক মজা আছে, অনেক টক, নুন ঝাল লবণ হলে আরও বেশি ভালো লাগতো। তো আপনাদের মুখে জল আসছে কার কার কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।